নির্বাচন ইস্যুতে সরকার ও বিএনপির দূরত্ব কি তিক্ততার দিকে যাচ্ছে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য নির্দিষ্ট তারিখ সহ একটি নির্বাচনী রোডম্যাপ নিয়ে সরকারের সঙ্গে বিএনপির দূরত্ব ধীরে ধীরে রাজনৈতিক তিক্ততায় রূপ নিচ্ছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকদের অনেকে খবর বিবিসি বাংলা বিশেষ করে গত এক সপ্তাহে নির্বাচন নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ দলটির সিনিয়র নেতাদের শক্ত ভাষায় কথা বলার পরপরই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দিক থেকে যেভাবে জবাব এসেছে সেই প্রেক্ষাপটে উভয় পক্ষের মধ্যে দূরত্ব বাড়ার ইঙ্গিতই পাচ্ছেন রাজনৈতিক বিশ্লেষকরা নির্বাচনী রোডম্যাপ না এলে সরকারের সঙ্গে সম্ভাব্য তিক্ততা বা বিরোধের বিষয়ে জানতে চাইলে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বিবিসি বাংলাকে বলেছেন তারা মনে করেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হওয়ার কোনো কারণ নেই এবং সেই কারণে নির্বাচন ডিসেম্বরেই হতে হবে এর আগে গত বাইশে বাইশ মে প্রধান উপদেষ্টার কথিত পদত্যাগের ভাবনা নিয়ে গুঞ্জন ছড়ানোর পর চব্বিশশো পঁচিশ মে বিএনপি সহ বিএনপির দলের সঙ্গে বৈঠক করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনুস তখন বিএনপি নির্বাচনী রোডম্যাপ ছাড়াও ছাত্র প্রতিনিধি হিসেবে সরকারে থাকা দুই উপদেষ্টা ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে বাদ দেওয়ার যে দাবি করেছিল সে দাবির ব্যাপারেও সরকারে সরকার এখনও কোনো পদক্ষেপ নেয় এমন পটভূমিতে সোমবার বিএনপি সহ রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বসার কথা রয়েছে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস তার প্রেস উইং জানিয়েছেন দলগুলোর সঙ্গে সংস্কার ইস্যুতে কথা বলবেন প্রধান উপদেষ্টা সরকার ও বিএনপির সঙ্গে কোনো কোন দিকে রাজনৈতিক বিশ্লেষকদের অনেকে মনে করেন সরকারের দুই উপদেষ্টা এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে বাদ দেওয়ার দাবি সামনে আনলেও বিএনপি মূলত তাদের সমমনা দলগুলোকে নিয়ে নির্বাচন ইস্যুতে সরকারের উপর চাপ তৈরি করতে যাচ্ছে বিশেষ করে গত এক সপ্তাহে দলটির শীর্ষ নেতা এবং সিনিয়র নেতারা যেভাবে দলের অবস্থান প্রকাশ করেছেন তাতে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের তারিখ আদায় করাকেই দলটির আপাতত লক্ষ্য বলে মনে হচ্ছে রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষক মোহাম্মদ মজিবুর রহমান বয় বলেছেন বিএনপি নির্বাচনী রোডম্যাপ আদায়ে ধীরে ধীরে শক্ত অবস্থান নিচ্ছে নির্বাচনের তারিখ ঘোষণা করে দলগুলোকে আস্থায় নিতে না পারলে সামনে দুই পক্ষের মধ্যে সম্পর্ক তিক্ততা গড়ানোটাই হবে স্বাভাবিক আরেকজন বিশ্লেষক ও একই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ সাইফুল আলম চৌধুরী বলেছেন সরকারের তালিকায় নির্বাচন হল সংস্কার ও বিচারের পর তৃতীয় স্থানে অন্যদিকে বিএনপির কাছে এটি অগ্রাধিকার তিনি বলছেন জাপানের সফরে প্রধান উপদেষ্টা বিএনপিকে ইঙ্গিত করে যেভাবে কথা বলেছেন তাতে মনে হচ্ছে নির্বাচন ইস্যুতে তিনি দলটির সাথে অব যেতে চাচ্ছেন ফলে বিএনপিও হয়তো ভাবছে দাবি আদায়ে শক্ত অবস্থানেই তাদের নিতে হবে অধ্যাপক মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকেই বিএনপি দ্রুততম সময়ে নির্বাচন দাবি করে আসছিল কিন্তু সম্প্রতি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পরানোর জন্য বিএনপি নেতা ইশরাক হোসেনের সমর্থকদের কাকরাইলে অবস্থানের পর প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে এনসিপি নেতা নাহিদ হোসেন এমন তা নিয়ে শোরগোল শুরু হয় পরে বিএনপি সহ দলগুলো প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করে তার প্রতি সমর্থন জানায় কিন্তু সেখানেই সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং দুই উপদেষ্টা আসিফ মাহমুদ ও সুনির্দিষ্ট আলমের রোডম্যাপের লিখিত দাবি জানায় বিএনপি কিন্তু পরে সরকারের দিক থেকে এ বিষয়ে সিদ্ধান্ত না পেয়ে সংবাদ সম্মেলন করে হতাশা প্রকাশ করে দলটি এরপর আটাইশ মে বুধবার ঢাকায় তিন সহযোগী সংগঠনের উদ্যোগে অনুষ্ঠিত সমাবেশে ভার্চুয়ালি দেওয়া বক্তব্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জাতীয় নির্বাচন নিয়ে অভিযোগ করেন তিনি স্পষ্ট করে বলেন আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হতে হবে ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এই বক্তব্যের কিছুক্ষণ পরেই তখন জাপান সফলরত প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস সেখানে এক কর্মসূচিতে ডিসেম্বর থেকে আগামী জুনের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের পুননো অবস্থান তুলে ধরেন পরদিন নিক্কেইফুরামে ফিউচার অব এশিয়া শীর্ষক এক অনুষ্ঠানের প্রস্তুতর পর্বে তিনি মন্তব্য করেন যে দেশের সব দল নয় একটি নির্দিষ্ট দল ডিসেম্বরে নির্বাচন চাইছে তার এই বক্তব্য ঘিরে তুমুল প্রতিক্রিয়া হয় বিএনপির মধ্যে জবাব আসে বিএনপির সমমনা দলগুলো থেকেও বিজেপি এলডিপি বিপ্লবী ওয়ার্কার্স পার্টি নাগরিক ঐক্য সহ চৌত্রিশটি রাজনৈতিক দলের পক্ষ থেকে বলা হয় তারাও ডিসেম্বরে নির্বাচন চায় আজ এ পর্যন্তই ভালো থাকবেন আল্লাহ হাফেজ